আসসালামু আলাইকুম। আমরা গতকালকে থেকে দেখতে পাচ্ছি যে ফেসবুকের যে মনিটাইজেশনটা রয়েছে ওইটা আপনার কোনো ইস্যু না থাকলেও আপনার ওই মনিটাইজেশনটা নিয়ে নিচ্ছে, অর্থাৎ মনিটাইজেশন রেস্ট্রিক্ট করে দিতে দিতেছে। তো ওইটা কেন নিতেছে, কেন করতেছে, এখন আপনাদেরকে ওই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। ওইটার সমাধান কি, আপনি কি ওই মনিটাইজেশনটা কি পুনরায় ফিরে পাবেন কি না, ওই বিষয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে একটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, কেননা আমি আমার এই চ্যানেলের মাধ্যমে যত অনলাইন ভিত্তিক কাজ আছে সব কিছু দেওয়ার চেষ্টা করি যেগুলো আপনি ঘরে বসে করতে পারবেন। সেই সাথে আমি ইউটিউব এবং ফেসবুকের যত আপডেট নিউজ আছে ওইগুলো দেওয়ার চেষ্টা করি। তো এখন চলেন মূল কথায় চলে যাই, মূল আলোচনায় চলে যাই। আপনারা হয়তো ভুলে গেছেন কিনা জানি না, কিংবা দেখছেন কিনা, আমি গত পরশু দিন একটি ভিডিও দিয়েছিলাম যে ফেসবুক আপনাদের মনিটাইজেশনটা নিয়ে নিতে পারে, এবং যারা নতুন ফেসবুক মনিটাইজেশনের অপেক্ষায় আছেন আপনারাও সাবধান থাকবেন। তো ওই ভিডিওটা আপনি দেখছেন কিনা আমি জানি না, তো আপনারা হয়তো জানেন না ওই ফেসবুক যে রয়েছে ফেসবুক কর্তৃপক্ষ তাদের তাদের অফিসিয়াল যে নিয়মগুলো রয়েছে সবগুলো নিয়ম আপডেট করতেছে, অর্থাৎ নতুন নিয়ম চালু করতেছে, যার কারণে আপনার চ্যানেলে অথবা আপনার যে এটা রয়েছে ফেসবুক পেজটা অথবা আইডিটা রয়েছে মনিটাইজেশন অন করা, ওইটার মধ্যে আপনার কোনো কিছু ইস্যু না থাকলেও আপনার ওই যে মনিটাইজেশনটা ওইটা নিয়ে নিতেছে। আসলেই আপনি যদি আপনার মনিটাইজেশনটা হারিয়ে থাকেন কিংবা আপনার নতুন চ্যানেল থাকে ইউটিউব পেজ কিংবা আইডি থাকে, তাহলে আপনি ওই আপনার যে আইডি এবং পেজটা রয়েছে ওই পেজের সকল ক্যাটাগরি আপনি চেক করে নেন কোনো কপিরাইট আছে কিনা। যারা নতুন রয়েছেন এখন পর্যন্ত মনিটাইজেশন হারান নাই, আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি আপনাদের যে আইডিটা আর ওই ইস্যুগুলো রয়েছে ওই ইস্যুগুলো চেক করে নেন কোথাও কোনো কপিরাইট আছে কিনা, অন্যের কোনো কন্টেন্ট আপনি ব্যবহার করছেন কিনা। আসলে ইতিমধ্যে যারা মনিটাইজেশন হারিয়েছেন আপনাদের অনেকেরই কপিরাইট ইস্যু থাকার কারণে হারিয়েছেন, আবার অনেকেই বিনা কারণে হারিয়েছেন। যারা বিনা কারণে হারিয়েছেন আপনাদের কোনো চিন্তার বিষয় নেই, ওইটা আপনার ফেসবুক কর্তৃপক্ষ টেকনিক্যাল ঝামেলার কারণে হইতেছে। ওদের যে নিয়মগুলো ওই নিয়মগুলো আপডেট করার জন্য কিছু টেকনিক্যাল প্রবলেম হয়েছে, ওইটা শুধু সম্পূর্ণ ওদের অফিসিয়াল, আপনার কোনো পরিবর্তন কিংবা আপনি কোনো কপিরাইট থাকার কারণে হয় নাই। আপনি অপেক্ষা করেন, ইনশাল্লাহ বাহাত্তর ঘন্টার ভিতরেই আপনার মনিটাইজেশনটা আবার পুনরায় ফিরিয়ে দিবে ওনারা। কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার পেজ কিংবা আইডিতে যদি কোনো কপিরাইট থেকে থাকে তাহলে অতি দ্রুত আপনি ওইটা রিমুভ করে দেন। ওইটা যদি থেকে থাকে তাহলে ওই মনিটাইজেশনটা পুনরায় আবার ফিরে পাবেন না। আপনার যদি সিম্পল কোনো প্রবলেমও থাকে ওই প্রবলেমটাও আপনি সলভ করে নেন এখনই। বিশেষ করে যারা নতুন মনিটাইজেশন পাবেন, নতুন পেজ কিংবা আইডি খুলেছেন, মনিটাইজেশনের পথে রয়েছে, আপনারা আপনাদের ওই দ্রুত ওই আপনার পেজ কিংবা আইডিটা চেক করে নেন কোনো কপিরাইট ইস্যু আছে কিনা। আর যারা ইতিমধ্যে যারা রেজিস্টার খেয়েছেন আপনাদের চিন্তার কোনো বিষয় নেই। যদি কোনো কপিরাইট আপনার মনে হয় কোনো কপিরাইট ভিডিও আপনার এতে নেই তাহলে আপনার কোনো চিন্তার বিষয় নেই। যদি কোনো থেকে থাকে তাহলে অবশ্যই রিমুভ করে দেবেন। ইনশাআল্লাহ বাহাত্তর ঘন্টার ভিতরে আপনি ওই মনিটাইজেশনটা ফিরে পাবেন। ওইটা ওনাদের টেকনিক্যাল প্রবলেমের কারণে হয়েছে। অপেক্ষা করেন আপনার বাহাত্তর ঘন্টা।